নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। দেখো আমি রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি, প্লিজ ভিডিওটাই চোখ রাখো, তাহলে দেখতে পাবে। আর বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য thank you. আর আমার ছোট ছোট বোনেদের অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আর আমার বড় যারা, অনেক প্রণাম তাদের, শতকোটি প্রণাম বন্ধুরা। এই নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সব দিনই একই ভয়েস দিতে ভালো লাগে না, তবুও চাই আমি একই ভয়েস দিতে না, তবুও চেষ্টা করি আলাদা আলাদা করে দেওয়ার। কী করব বলো, আমি তো আর মানে কি কোনো অফিসের কাজ করি বা কোথাও যাওয়া আসা করি ওরকম না, আমি তো বাড়ির গৃহবধূ। তাই আমি চাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি যেখানে যাই আমার সঙ্গে আমি ক্যামেরা করে দেওয়ার লোক না থাকলেও অ্যাকচুয়ালি কমই লোক থাকে, তোমরা তো দেখেছো। যেইটুকু মানে কি পারি সেইটুকুই করি, বেশি কিছু করি না গাইস। দেখো এখন রেডি সেডি হয়ে আমি এসছি ছেলের স্কুলে। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কোথায় এসছি। যারা যারা এখনও বোঝোনি বা জেনোনি, জেনে নাও আমি কোথায় এসছি। আমি এসছি ছেলের কি স্কুলে এসছি। এটা হলো রামকৃষ্ণ মিশন শিক্ষাতীর্থ। এটা হলো লছুয়ার খড়াই মোড় যেতে রাস্তায় পড়ে। ওই স্কুলে আমার ছেলে পড়ে, ক্লাস 2-তে পড়ে। তাই দেখো, আর এখানকার এই যে কয়েকদিন আগে মা মহালয়া গেল, মহালয়ার জন্য গাইস বিভিন্ন কিছু প্রোডাক্ট মানে ছেলে মেয়েদেরকে প্রজেক্ট তৈরি করতে বলেছিল। প্রজেক্টের ভিত্তিতে এইখানে যেগুলো খুব সুন্দর আঁকা হয়েছে তাই সেইগুলো এখানে কিছু কিছু শো করার জন্য এরকমভাবে স্টিকার দিয়ে ব্যারিকেডের ভিতরে টাঙানো হয়েছে। অ্যাকচুয়ালি যাদের যাদের ফটোগুলো বেশি সুন্দর হয়েছে তাদের এইখানে এই বোর্ডটার ভিতরে চিপকে দেওয়া হয়েছে আর কি। আর এটা দেখো স্কুলের রামকৃষ্ণদেবের পুরো ইয়েটা, মঠটা এইখানটা পুরো। এগুলো কি প্রতিদিন যারা স্কুলে থাকেন, মানে যে ছাত্ররা হোস্টেলে থাকে, ছাত্রীরা হোস্টেলে থাকে, পুরো শো ক্লাসটা পুরো এইখানটায় তুলে ধরা হয়েছে। খুব সুন্দর দেখো গাইস। আর সবাইকে বলবো অনেক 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 thank you আমার এখন ভিডিও দেখছো যারা বা দেখো যারা, আর এই স্কুলটা যারা চেনো তারা কমেন্টে জানাবে কিন্তু। আর এই যে দেখো আমার ছেলেকে সঙ্গে দেখা হলো, ছেলের সঙ্গে কয়েকটা কথা বললাম। বলছে মা আমাকে বাড়ি নিয়ে যাবে তো? আমি বলছি না বাবা, স্কুলে ছাড়বে না, ওরকম সিস্টেম নেই স্কুলে যে তুমি হট করে চলে গেলে বাচ্চাকে নিয়ে চলে আসবে, ওরকম সিস্টেম নেই। তার জন্য বলছি না বাবা, আর কয়েক ঘন্টা পর তো বাড়ি চলে যাবি। ওকে, পরের ব্লগ।